আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে welcome করছি Rashid Islam-BD Traveler চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের দেশে বিভিন্ন রকমের ঘরবাড়ি ও রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ নির্মাণে যে ইটের ব্যবহার করা হয় সেই ইট ইটের ভাটায় তৈরি করা হয়। আধুনিক যুগ ছেড়ে দেশ এখন প্রবেশ করেছে ডিজিটাল যুগে। অন্যান্য সকল মিল ফ্যাক্টরির মতো ইট ভাটায়ও প্রযুক্তির ছোঁয়া কিন্তু লেগে গেছে। আজ আপনাদেরকে ইট তৈরির অত্যাধুনিক শক্তিসম্পন্ন মেশিন ও এই মেশিনের সাহায্যে কিভাবে ঘন্টায় প্রায় পাঁচ হাজার ইট তৈরি করা যায় সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইটভাটার শ্রমিকেরা মাটি কেটে এই আধুনিক মেশিনটির উপরে ঢেলে দিচ্ছে। মেশিনটি অটোমেটিকভাবে ইট প্রস্তুত করে দিচ্ছে। এই অত্যাধুনিক মেশিনটি ঘন্টায় প্রায় পাঁচ হাজারের মতো ইট উৎপাদন করতে সক্ষম। সব মিলিয়ে দিনে প্রায় তিরিশ হাজারের মতো ইট উৎপাদন করতে সক্ষম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই একটি মেশিন পরিচালনা করে ইট নিয়ে সারিতে রাখার জন্য প্রায় ত্রিশ জন শ্রমিকের প্রয়োজন হয়। মেশিনটি মূলত ডিজেল ইঞ্জিন দ্বারা পরিচালিত। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই অত্যাধুনিক মেশিনটির সাহায্যে দৈনিক প্রায় তিরিশ হাজারের মতো ইট কিভাবে উৎপাদন করা হয় সেই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
এই যে মেশিনটা, এটাই দৈনিক কত হাজার পর্যন্ত ক্যাপাসিটি আছে ইট কাটার?
মনে করেন সকালে হয় দশ হাজার, আর ওখানতে মনে করেন নয়টার পরে আর হয় পাঁচ হাজার, আর ওখানে মনে করেন দশ হাজার, মোট পঁচিশ হাজার।
তো সব মিলিয়ে আমরা বলতে পারি পঁচিশ থেকে তিরিশ হাজার দৈনিক ক্যাপাসিটি আছে এখানে ইট কাটার।
হ্যাঁ আছে।
দৈনিক।
আমি আমার আরও একটি ভাই দাঁড়িয়ে আছেন, তার সাথে আরেকটি কথা বলতে চাই। ইনি এখানে সর্দার, যে সামনে যে দুই ভাই দাঁড়িয়ে আছে দুইজন সর্দার, এনারা আসলে ওয়ার্কারদেরকে আপনারা নিয়ন্ত্রণ করেন। তো আপনি কাজ করতেছেন কত বছর হলো?
আমি আজ সতেরো বছর এখানে,
সতেরো বছর এখানে কাজ করতেছেন। আর আপনার জীবদ্দশায় আপনি ইট ভাটার লাইনে আছেন কত কত বছর হলো ইট ভাটায়?
আমার জীবনটাই এই ইট ভাটা, আমার জীবনটা, আমার লাইফ
তাহলে তো বলা যায় আপনি প্রায় চল্লিশ বছর মতো এখানে কাজ করতেছেন ইটের লাইনে।
আমি এখানকার এটি লাইনে।
তো সব মিলিয়ে বর্তমান যেভাবে প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, সেটা তো মানুষের শ্রমিকদের কাজের জন্য সমস্যা হয়ে যাচ্ছে। তো আগে দেখতে পাচ্ছি আপনার ম্যানুয়ালি যেসব মানুষ ইট কাটতেছে, সেখানে এরকম একটা ভাটায় দুশো তিনশো লোক শ্রমিক কাজ করতো।
হ্যাঁ,
সেখানে এই যে মেশিনটা আসছে, এই মেশিন আসার ফলে মানুষের কাজে শ্রমিকদের চাহিদা কমে গেছে।
শ্রমিকদের চাহিদা একটু কমে গেছে।
যাই হোক, সর্বোপরি এই মেশিন আসাতে আপনারা কি উপকৃত হচ্ছেন?
আমরা উপকৃত এ আছি,
আপনারা উপকৃত হচ্ছেন, তার মানে স্বল্প সময়ে অধিক ইট উৎপাদন হচ্ছে। এটা মালিক পক্ষ, শ্রমিক পক্ষ উভয়ের জন্য লাভবান, এটা ভালো, আচ্ছা।
লাভবান, ভালো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।